আমি আজকে করব সরষে দিয়ে ইলিশ ভাপা। সরষে দিয়ে ইলিশটা মেখে নিচ্ছি। হলুদ হলুদ দিয়ে দিচ্ছি, লবণ, পরিমাণ মতন লবণ, সর্ষে বাটা, দেবো সরষের তেল। সর্ষে বাটা আছে তো অল্প করে তেল দিলেই হবে। এবার মেখে নিচ্ছি। এবার টিফিন কৌটোতে মাছটাকে সাজিয়ে দেব।
চাপ কথা বললাম। আমি খেলনা লাগে।
এবার দেবো কয়টা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, কাঁচা সরষের তেল একটু। এবার টিফিন কৌটোটা আটকে দেবো। এবার টিফিন কৌটোটা বসিয়ে দেবো। এবার মাছটাকে হতে দেবো 20 থেকে 22 মিনিটের মতো। ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে, নামাই নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করবেন না।